ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে, প্রধান উপদেষ্টা। সেপ্টেম্বরেই শুরু হচ্ছে নির্বাচনী সংলাপ। আঠাশ সেপ্টেম্বর থেকে ধারাবাহিক নির্বাচনী সংলাপ শুরু করতে যাচ্ছে নির্বাচন কমিশন। শুরুতে শিক্ষাবিদ সহ সুশীল সমাজের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হবে। ফেব্রুয়ারিতে ভোট চান ছিয়াশি পার্সেন্ট মানুষ। বিএনপির পক্ষ থেকে আগামী জাতীয় নির্বাচনের জন্য কোনো আসনে বা কোনো প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হয়নি বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আগামী নির্বাচন সুষ্ঠু করতে আওয়ামী লীগ জাতীয় পার্টির অংশগ্রহণ চান মির্জা ফখরুল। নিউ ইয়র্কে এনসিপির আক্তার জারাকে হেনস্থা আওয়ামী লীগ সমর্থক দ্বারা। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন জানান, আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রমে তারা ভয় পান না। তিনি দাবি করেন, অতীতে শেখ হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পাননি, তাই ভাঙা ডিমেও তাদের কিছু যায় আসে না। নিউ ইয়র্কে রাজনৈতিক দলগুলোর নেতাদের ওপর আওয়ামী লীগের হয়রানিমূলক আচরণে আওয়ামী লীগের প্রতি হুঁশিয়ারি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হল ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর দেওয়ার ঘোষণা দেন তিনি। সফরসঙ্গীদের অনিরাপদ রেখে সরকার প্রধানের প্রস্থান লজ্জাজনক, বললেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান।